আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি মূল্যে সকল প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই সীমিত মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমার সামনে যে একটি খাট দেখতেছেন, এই খাটটি হচ্ছে সেমি বক্স একটি খাট। এই খাটটি যদি এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে একদম পাইকারি মূল্যে ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা হলে এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন, দুই ইঞ্চি সলিড। এই যে দেখেন কতটা মোটা, এগুলা হচ্ছে লেগ সাইড দুই ইঞ্চি। এই খাটগুলি এখান থেকে একদম পাইকারি মূল্যে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে ঢাকা সহ এই খাটগুলি চলে যায়। আর কেউ যদি এক পিস দুই পিস আপনারা বাসা বাড়ির জন্য নিতে চান তাহলেও কিন্তু আপনারা এখান থেকে এই ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। এখানে একটি লাভ মডেল খাট, এই খাটটিও দুই ইঞ্চি ছয় ফিট বাই সাত ফিট, মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে, দুই পাশে দুইটি ডয়ার। এই লাভ মডেলের খাটটি যদি নিতে চান দুই ইঞ্চি সলিডের ভিতরে, এই খাটটির দাম পড়বে পাইকারি মূল্যে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এক পিস নিলেও একই দাম থাকবে, আর বিশ পিস নিলেও সেম দাম থাকবে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা একদম পাইকারি মূল্যে। এখানে কিন্তু বিভিন্ন মডেলের খাট আছে, সূর্য মডেল, জায়গার স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না। এই যে এখানে সূর্য মডেল, বিভিন্ন মডেলের লাভ, তাল গাছ, ফোম কাটিং, সব ধরনের খাটগুলি কিন্তু এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এখানে একটি হারমোনি মডেলের একটি খাট দেখতে পাচ্ছি। এই হারমোনি মডেলের এই খাটটি নতুন একটি খাট, ফোম কাটিং এর ভিতরে, এটাও ছয় ফিট বাই সাত ফিট। এই খাটটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান দুই ইঞ্চি সলিডের ভিতরে, এই খাটটির দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা একদম পাইকারি মূল্যে। পিছনে আরেকটি লাভ মডেলের খাট, এই খাটটি কিন্তু এখনো কালার বার্নিশ হয় নাই, এখানে কাজ চলতেছে। এই খাটটিও আপনারা এখান থেকে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এই খাটগুলি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান একদম পাইকারি মূল্যে, এখানে এই যে ওয়ার্কড্রপের কাজগুলা চলতেছে, আর এটার ভিতরে যদি আপনারা ফুল বক্স নিতে চান পাইকারি দামে, লেগ সাইড এবং হেড সাইড সেম কাজ থাকবে, তখন দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা ফুল বক্স খাটগুলি পাইকারি দামে ক্রয় করতে পারবেন। আপনারা যদি কেউ ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।